হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কিছুদিন ধরে চারপাশে এমন এমন সব ঘটনা ঘটছে, তোমরা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার দৌলতে সবাই জানো, সবাই খোঁজ রাখছো এবং আমার মনে হয় সবারই মন কিন্তু খারাপই হয়ে রয়েছে। চারপাশে অনবরত ঘটে চলেছে এমন এমন ঘটনা যেগুলো সত্যি বলতে কি মনকে নাড়া দিয়ে যায়, মনকে ভাবতে বাধ্য করে যে আমরা কোথায় আছি। আজ শোনাবো একটা কবিতা, স্বরচিত কবিতা। বিষয়টা তোমরা সবাই জানো, কিছুদিন আগে একটি সপ্তম শ্রেণীর ছাত্র এক চিপস চুরির মিথ্যে অপবাদে তার তরতাজা প্রাণটা কিভাবে বলি দিল। ঘটনাটা কয়েকদিন ধরেই মনকে খুব নাড়া দিয়েছিল, কিন্তু লেখার ইচ্ছে করছিল না। মনটা এতটাই ভারাক্রান্ত ছিল যে সত্যি বলতে কি কিছুই লিখতে ইচ্ছে করছিল না। আজ দুপুরবেলা হঠাৎই কিছু শব্দ মনে হলো লিখি। কবিতাটির নাম দিয়েছি মা আমি চুরি করিনি। শুনে জানিও তোমরা কবিতাটি তোমাদেরও মনকে নাড়া দিল কিনা। এক প্যাকেট চিপস নাকি একটা তাজা প্রাণ, বলো তো দেখি তোমার বিচারে কোনটা মূল্যবান? না হয় যদি নিতই বা সে 5 টাকা তো দাম, তার জন্য চোর অপবাদ, এতটাই বদনাম। বলছে যখন নেয়নি সে তা শুনতে হতো কথা, অকারণে ছোট্ট শিশু বলো পেল কতটা ব্যথা। কাছের মানুষও বুঝল না তাকে কতটা সে অসহায়, মনের ব্যথাটা ভরসা করে কাকেই বা বলা যায়। ছোট্ট বলে কি নেই বুঝি তার এতটুকু সম্মান? নিরুপায় হয়ে চলে গেল সে যে নিয়ে কত অভিমান। মনের কথা শুনতে হবে সহানুভূতির সাথে, ছোট্ট হোক বা বড়ই হোক না, হাতটা তো রেখো হাতে। ভরসা যোগাও, আশ্বাস দাও, মনের কথাটা শোনো, এরকম ভুল ভুলেও যেন করো না কখনো। অসুখ জমছে মনের মধ্যে আমার তোমার সবার, কেউ জানে না কখন বাজবে বিদায় ঘণ্টা যাবার। যেটুকু সময় একসাথে আছি পাশাপাশি হোক থাকা, কেউ তো জানি না আজ দেখা হলো কাল হবে কিনা দেখা।
জীবন বড়ই অনিশ্চিত, মানুষজনকে দেখো, মনের মধ্যে একটু হলেও সহমর্মিতা রেখো। কোন কথাটায় কেমন প্রতিক্রিয়া হবে কার মনে, তার হদিশ কি রাখে বলো কেউ পর বা আপনজনে? ছোট্ট প্রাণে কত না স্বপ্ন, কত যে ছিল আশা, লুকানো ছিল কত আবেগ আর কতখানি ভালোবাসা। বলতে কি পারো এই ঘটনাটা আমাদের কি বোঝালো? একটা চিপস ও একটা শিশু শিক্ষাটা দিয়ে গেল। বলতে পারো এই ঘটনাটা আমাদের কি বোঝালো? একটা চিপস ও একটা শিশু শিক্ষাটা দিয়ে গেল। সত্যি মানুষ কতটা অমানবিক হলে একটা শিশুকে সামান্য একটা চিপসের জন্য এতটা অপমান করে। আমরা তো কত সময় কত বাচ্চাকে এমনি চিপস বা লজেন্স ললিপপ দিয়েই থাকি। আমাদের বাচ্চারাও পায়, অনেকের থেকেই পায়। সামনের দোকানদার কাকুই তো মাঝে মাঝে ভালোবেসে দেয়। আমাদেরও ছোটোবেলায় এরকমই প্রাপ্তি হতো, দোকানদার কাকুরা ভালোবেসে টফি, লজেন্স, চিপস এমনিই দিয়ে দিত। আর এখানে কি অমানবিক, মানে যতবার মনে পড়ছে ঘটনাটা, অদ্ভুত অদ্ভুত একটা মন খারাপ, পুরো মনটাকে যেন ছেয়ে নিচ্ছে, মানে মন খারাপের একটা কালো মেঘ যেন ঢেকে দিচ্ছে মনকে। সোশ্যাল মিডিয়ায় দেখা বাচ্চাটির ছবি বারবার চোখের সামনে চলে আসছে। কত প্রমিসিং একটা চেহারা, কত সম্ভাবনা লুকিয়েছিল। জানি না মানুষ কতটা দুঃখ পেলে এই বয়সে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে। কিছু বলার নেই আর।